প্রত্যেক দিন ওই একঘেয়ে রুই মাছের কালিয়া আদা রসুন দিয়ে রিচ করে খেতে ভালো লাগে না। তাই আজকে সকালবেলা বাড়ির সামনে দিয়ে যখন জ্যান্ত রুই মাছ যাচ্ছিল তখন ভাবলাম যে পটল দিয়ে রুই মাছের ঝোল করে নিই। ব্যাস, রুই মাছ কিনে নিয়ে ভালো করে কেটে ধুয়ে তাতে প্রথমেই আমি লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। ঠিক এই রকমভাবে আমি যেরকম করে করছি সেরকম করে যদি আপনারাও রুই পটলের ঝোল বানান তাহলে একদম অবিকল আমি যেরকম করে রান্না করেছি ঠিক সেরকমই খেতে লাগবে। যাই হোক, মাছে তো লবণ হলুদ মাখানো হয়ে গেল। এবার আমি আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, পটলও ঠিক আলুর মতনই কেটে নিয়েছি, আর দিলাম একটা গোটা টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে আমি মাছগুলো এক এক করে ছেড়ে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। জ্যান্ত মাছের এই রকম আলু পটল দিয়ে ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরমকালে দুপুরবেলার জন্য কিন্তু পারফেক্ট রেসিপি এইটা। মাছ কিন্তু লাল লাল করেই ভাজতে হবে, তা না হলে রান্নার পর খাওয়ার সময় কিন্তু মাছ থেকে একটা কাঁচা গন্ধ বেরোয়। আপনারা চাইলে এখানে আরও অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন, তবে আমার কথা শুনে একবার এই রুই পটলের ঝোল বানিয়ে দেখুন, দেখবেন আপনারা আমাকে ধন্যবাদ দিতে ছাড়বেন না। এবার কড়াইতে তেল গরম করে আমি ফোড়নের জন্য পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি কেটে রাখা সব সবজিগুলো, আলু, পটল, টমেটো, কাঁচা লঙ্কাগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। সবজি কিন্তু বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। এবার আমি এক এক করে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। সব মশলা দেয়া হয়ে গেলে আমি Khunti দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব। মশলা বেশি ভাজবো না, মশলা যাতে কড়াইতে না লেগে ধরে সেই জন্য আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ব্যাস, জল দেওয়া হয়ে গেলেই আর বেশিক্ষণের কাজ নেই। এবার খালি সবজিগুলো সিদ্ধ হওয়ার অপেক্ষা। খালি মাঝে মধ্যে নাড়াচাড়া করব আর দেখে নেব যে আলু পটলগুলো সিদ্ধ হয়েছে নাকি। ঝোলটা ফুটে এলে আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। আবারও ওই একই কাজ, আলু পটল সিদ্ধ হয়ে গেলেই ঝোলটা ফুটে এলেই নামিয়ে নেব রুই পটলের ঝোল। আজকের রান্না তবে এইটুকুই, আবারও দেখা হবে আগামীকাল।